Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার তোমাদের জন্য সুন্দর একটা রোমান্টিক কোরিয়ান ড্রামা এক্সপ্লেন করতে চলেছি। একটি মেয়ে এবং একটি ছেলে দুর্ঘটনাবশত রাত কাটানোর পর মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়, তাই বাধ্য হয়ে ছেলেটিকে বিয়ে করতে হয়। এমনই সুন্দর কাহিনী নিয়ে আজকের এই ড্রামাটি। চলো বন্ধুরা, ড্রামাটির এক্সপ্লেন শুরু করা যাক আর তোমরা এনজয় করতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামার ফিমেল লিড শিনজিকে। শিনজি অনেকগুলো ব্যাগ নিয়ে অফিসে প্রবেশ করছিল। সে তার একটা কলিগকে খাবারের ব্যাগ ধরিয়ে দিলে কলিগটি বলে খাবার ঠান্ডা হয়ে গেছে, এটা নিব না। তখন সেই অফিসেরই আরেকটি কলিগ যার নাম ইউভি, সে এসে বলে খাবার ঠান্ডা হলেও তোমাকে নিতে হবে, আর না হলে খাবারের দাম তোমাকে দিতে হবে। তখন মেয়েটি বাধ্য হয়ে খাবারের দাম দিয়ে দেয় শিনজিকে। শিনজি অফিসে অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে কাজ করে, তাই সবার ছোট বড় সব কাজ বললেই সেই না করতে পারে না। এমন সময় অফিসের সব ওয়ার্কাররা এসে অফিসের মধ্যে একটা ঝামেলা বাঁধিয়ে দেয়। তখন বসের অ্যাসিস্ট্যান্ট বসকে ফোন দিয়ে জানায় যে আজকে তার মিটিংয়ে আসার কোনো প্রয়োজন নেই, কারণ অফিসে ঝামেলা তৈরি হয়েছে। আর তখনই আমরা দেখতে পাই এই কোম্পানির বসই হচ্ছে এই ড্রামার হিরো, ওর নাম ওয়াং। ওয়ান অ্যাসিস্ট্যান্টের কথা না শুনে সে নিচে নেমে আসে। ওয়ার্কারদের স্যালারি কমানো হয়েছে বলে তারা এই ঝামেলা তৈরি করেছে। ওয়াং গ্রুপের সবাইকে আলোচনা করার জন্য লিডারকে তিন মিনিট মতো টাইম দেয়। ওয়াং তাদেরকে বলে তোমাদের এইটা ভাগ্য ভালো যে তোমাদেরকে এখনও কোম্পানি থেকে বের করে দিইনি, কারণ কোম্পানির বেশি অংশ কাজ আমি রোবট দিয়ে করাই। সবাই বসের কথা মেনে নিয়ে চলে গেলেও তাদের গ্রুপের লিডার জানায় এর বদলা আমি নিয়েই ছাড়বো। আলোচনা শেষ করার পর ওয়াং বাইরে আসলে তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে আপনি কেন সবাইকে বলে দিচ্ছেন না আপনার কোম্পানিকে অটোমেটিক বানাতে চাচ্ছেন? তখন ওয়াং বলে আমি চাই না সবাইকে চাকরিচ্যুত করতে। এরপর আমরা দেখতে পাই একজন বৃদ্ধ মহিলাকে, যিনি হচ্ছেন ওয়াংয়ের গ্র্যান্ডমা। ওয়াংয়ের গ্র্যান্ডমা এটাই চায় যাতে ওয়াং খুব দ্রুত বিয়ে করে নেয়। ওয়াংয়ের গ্র্যান্ডমা তাকে ডেকে বলে ওয়াংকে বিয়ে করার জন্য। তখন ওয়াং বলে আমি বিয়ে তো নিশ্চয় করব, কিন্তু তুমি তো জানো সব কিছুই, আনা এখনও বিদেশে ডান্স প্র্যাকটিস করার জন্য বিজি। আর এই কথা শোনার পরেই তার গ্র্যান্ডমা বুকে ব্যথা পর একটা নাটক করে। ওয়ান তাতে কোনো পাত্তা দেয় না, কারণ সে জানে তার গ্র্যান্ডমা ছোটোখাটো এমন নাটক করেই থাকে তাকে বিয়ে দেওয়ার জন্য। এরপর তার গ্র্যান্ডমা একটু অভিমান করে থাকে, তারপর আবার সবটা ঠিক হয়ে যায়। আর এদিকে শিনজি দেখতে পায় তার বয়ফ্রেন্ড তাকে ফোন করেছিল, কারণ আজ তাদের স্পেশাল ডেটে যাওয়ার কথা। শিনজির বয়ফ্রেন্ডের নাম গুচি। সে তো শিনজির জন্য অপেক্ষা করতে এসে যে মেয়েকে দেখছিল তাকেই তার ভালো লেগে যাচ্ছিল। কিছুক্ষণ পর শিনজি সেখানে এসে পৌঁছায় এবং গুচিকে সরি বলে। তখন গুচি বলে সরিতে আমার মন করবে না, তোমাকে আমার সাথে স্পেশালি একটা রাত কাটাতে হবে। তখন শিনজি ভয় পেয়ে যায়, কারণ তার মা আগে থেকেই এটা বারণ করে দিয়েছিল।
এরপর শিনজি একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পায়, যেটা ছিল ক্রুজ শিপে। তখন তার মতামত চেঞ্জ হয়ে যায়। সে গুচিকে বলে ক্রুজ শিপে তারা একটু সুন্দর সময় কাটাবে, কিন্তু গুচি তখন বাহানা করে বলে সেখানে যাওয়ার মতো তার কাছে কোনো টাকা নেই, তার সব টাকা খরচ হয়ে গেছে। আর শিনজি তখন বলে তুমি চিন্তা করো না, আমি গত মাসে ক্রেডিট কার্ড পেয়েছি, আমার কাছে টাকা আছে। গুচি তখন তাকে বলে তাহলে আমাদের জন্য একটা ভিআইপি রুম বুক করো। গার্লফ্রেন্ডের টাকায় ঘুরতে যাবে বলে ছেঁচড়া গুচির তো খুব খুশি লাগছিল। এর পরের সিনেই আনা নামের একটা মেয়েকে আমরা দেখতে পাই, সে হচ্ছে ওয়াংয়ের গার্লফ্রেন্ড। সে তো ডান্স প্র্যাকটিস করার জন্য দেশের বাইরে আছে। আর ওয়াংকে তখন ফোন দেয়, কিন্তু ওয়াং তখন তো অফিসে মিটিংয়ে ছিল। ওয়াং মিটিং রেখে আনার সাথে কথা বলতে চলে যায়। এরপর ওয়াং ভাবছিল আনাকে কিভাবে বিয়ের কথা বলবে। তার অ্যাসিস্ট্যান্ট তাকে একটা ধারণা দেয় যে সুন্দর একটা প্লেসে পাবলিকালি তাকে এই প্রস্তাবটা দেওয়ার জন্য, আর এই জন্য অ্যাসিস্ট্যান্ট তাকে একটা ক্রুজ শিপের টিকিট দিয়ে দেয়। আর এদিকে শিনজিও তার বয়ফ্রেন্ডকে নিয়ে ক্রুজ শিপে যাওয়ার জন্য টিকিট পেয়ে যায়, আর তখন সে খুশিও হয়ে যায়। ওয়াং একটা রিং বের করে দেখতে থাকে, এই রিংটা দিয়ে সে আনাকে প্রপোজ করবে। আনাও আজকে দেশের বাইরে থেকে দেশে ফিরে আসে এবং তারা দুইজনে মিলে রওনা দিয়ে দেয় ক্রুজ শিপে যাওয়ার জন্য। এদিকে শিনজিও তার বয়ফ্রেন্ড গুচিকে নিয়ে ক্রুজ শিপে যাওয়ার উদ্দেশ্যে আসে। এখানে এসে পৌঁছানোর পর গুচি তো একটা বিবাহিত মেয়েকে দেখে ফিদা হয়ে যায়। ওয়াং এবং আনাও সেখানে পৌঁছে যায় এবং তারা খুব এনজয়ও করছিল। শিনজি এদিকে একটা ওয়েটারের সাথে ধাক্কা খাওয়ার পর সব খাবারগুলো পড়ে যায়, আর ওয়েটার তখন তাকে অনেক বকা দেয়। ওয়েটার শিনজিকে ভেবেছিল সে তাদেরই একজন, তাই তাকে দিয়েই খাবারগুলো তুলতে বলে। আর শিনজিও তখন বাধ্য হয়ে খাবারটা তুলতে যায়, কিন্তু তখনই আনা এসে তাকে বাধা দেয় এবং ওয়েটারকে বকা দেয়। তখন ওয়েটার তার ভুল বুঝতে পারে, আর এটাও বুঝতে পারে শিনজি তাদের এখানে কোনো ওয়েটার নয়। তার ভুল বুঝতে পেরে সে ক্ষমা চেয়ে নেয়। আর এদিকে ছোট বাচ্চা দুটো শিনজি আর ওয়ানের ব্যাগ নিয়ে খেলা করতে করতে তারা ব্যাগ চেঞ্জ করে ফেলে। শিনজির শার্টে সস পড়ে যাওয়ায় তার শার্টটি নষ্ট হয়ে যায়, আর আনা তখন তার একটা স্কার্ফ শিনজির গায়ে দিয়ে দেয়। শিনজি তো এটা দেখে আনাকে খুবই ভালো একটা মেয়ে মনে করে। তারা সবাই যার যার রুমে প্রবেশ করে। রুমের ডেকোরেশন দেখে আনার তো ভীষণ পছন্দ হয়ে যায়। আনা আর ওয়ান তো তাদের রোমান্টিক টাইম স্পেন্ড করছিল। আর এমন সময় আনা ওয়াংকে বলে তাদের জন্য খাবার নিয়ে আসতে। ওয়াং খাবার নিয়ে আসতে গেলে আনার কাছে একটা ফোন কল আসে। বিদেশ থেকে আসা ফোন কলে তাকে জানানো হয় সে সিলেক্ট হয়ে গেছে, আর এটা তার জন্য একটা খুব বড় সুযোগ। এই জন্য সে রুম থেকে বের হয়ে যায় সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর ওয়াং তো এখনও জানে না সে খাবার নিতে এসে ক্যাপ্টেনের সাথে কথা বলছিল এখানে সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। শিনজি শিপের ছাদে এসে সব কিছু ভিডিও করছিল, তার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা। আর ওয়াং এদিকে প্র্যাকটিস করছিল কিভাবে সে আনাকে প্রপোজ করবে, আর এমন সময় শিনজিও তা দেখে নেয়।
এদিকে বাচ্চা দুটো খেলার সময় পানি ছিটকে ওয়ানের গায়ে পড়ে আর তখন তার রিংটা পড়ে যায়। রিংটা গড়তে গড়তে এত দূরই চলে যায় যে তারা দুজন মিলেও রিংটাকে ধরতে পারছিল না। রিংটা এসে একটা নেটের ওপর পড়ে। তারা অনেক চেষ্টা করার পরও নেট পর্যন্ত হাতটা নিয়ে যেতে পারছিল না। অনেক চেষ্টার পর রিংটা একটু স্পর্শ করতে পারলেও ধরতে পারে না। রিংটা তখন আবারও পড়ে যায় সুইমিং পুলের নেটের ওপর। সিনজি রিংটা তুলতে গেলে ওয়াং তার হাত ধরেছিল, কিন্তু দুর্ঘটনাবশত ওয়াং সিংজির হাতটা ছেড়ে দেয় আর সিংজি তখন সুইমিং পুলের মধ্যে পড়ে যায় আর ওয়ানও তখন সুইমিং পুলের মধ্যে নামে। পুলের মধ্যে পড়ে গিয়ে সিনজির তো নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সে অনেক পানি খেয়ে নেয়। ওয়াং তাকে শ্বাস দিতে যাবে আর তার মুখ থেকে সব পানিগুলো বের হয়ে যায়। ওয়াং তখন তাকে বকা দেয়। ওয়াং তাকে এটা ভেবে বকা দেয় যে সে রিংটা ধরতে পারেনি, কিন্তু সিনজি তখন তার রিংটা বের করে দেখায় যে সে রিংটা ধরতে পেরেছে। এরপর সিংজি ওয়ানের রিংটা তার হাতে দিয়ে দেয় এবং তারা যার যার রুমে যায়। তাদের দুইজনের রুম পাশাপাশিই ছিল। রুমে আসার পর তারা দুজনাই যখন ড্রেস চেঞ্জ করবে তখন তারা বুঝতে পারে তাদের ব্যাগটা চেঞ্জ হয়ে গেছে। এরপর তারা দুজনেই তাদের ব্যাগগুলো আবারও চেঞ্জ করে নেয়। ওয়াং আনাকে কোথাও দেখতে না পেয়ে তাকে কল দেয়। আনা জানায় তাকে কম্পিটিশনের জন্য সিলেক্ট করা হয়েছে, যা তার জন্য একটা খুব বড় অপরচুনিটি।
আনা চলে যাওয়ায় ওয়ানের মন ভেঙে গেলেও সে আনাকে তার স্বপ্ন পূরণ করতে বলে।
ওয়াং একা একা বসে মন খারাপ করে রিংটি দেখছিল, আর এদিকে সিনজি তার বয়ফ্রেন্ডের সাথে সুন্দর টাইম স্পেন্ড করার জন্য রুমটা খুব সুন্দরভাবে সাজাচ্ছিল। কিন্তু সিনজির বয়ফ্রেন্ড তো ওই বিবাহিত মেয়েটির সাথে লুকিয়ে লুকিয়ে টাইম পাস করছিল। সিনজি তার বয়ফ্রেন্ডের সাথে ডিনার করতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, কিন্তু তার চুলের সাথে ড্রেসের চেনটি আটকে যায়, যা কোনোভাবে সে লাগাতে পারছিল না। তাই সে কোনো উপায় না পেয়ে সে ওয়াংয়ের কাছে আসে চেনটি লাগিয়ে নেওয়ার জন্য। ওয়াং প্রথমে একটু ইতস্তত বোধ করলেও তাকে ভেতরে ঢাকে চেনটা লাগিয়ে দেবে তাই। এরপর সিংজি খাবার নিয়ে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতে থাকে। তার বয়ফ্রেন্ড গুচি তাকে জানায় তার পেট ব্যথা হওয়ার জন্য সে আবার রুমে চলে গেছে। গুচি যখন মেয়েটিকে নিয়ে রুমে আসে তখন ওয়াং দেখে ফেলে। ওয়াং বুঝে নেয় যে গুচির চরিত্র ভালো না, আর এই প্রমাণটা সে সিনজিকে দিতে চায়। আর এই জন্য তারা যখন ভিতরে ঢুকেছিল, ওয়াং তার ফোনের রেকর্ড চালু করে দরজার নিচে দিয়ে ফোনটা ভিতরে প্রবেশ করিয়ে দেয়। এরপর ওয়াং সিনজির কাছে আসে এবং সে তার সব খাবারগুলো খেতে থাকে। সিনজি তো অবাক হয়ে যায়, সে বলে তার বয়ফ্রেন্ডের জন্য এগুলো রেখেছে। এরপর ওয়াং সিনজিকে কোনো কৌশলে তার রুমে পাঠায়। সিনজি রুমে আসার পর তাদের এই অবস্থায় দেখতে পায়। সিনজি তখন অবাক হয়ে যায় আর তারাও ভয় পেয়ে যায়। সিনজির বয়ফ্রেন্ড গুচি তাকে বিভিন্ন রকম বাহানা দিয়ে বোঝাতে থাকে সে পাশের রুমের মেয়ে, তার জামা কাপড় ভিজে যাওয়ার জন্য সে এখানে তোমার ড্রেস চেঞ্জ করতে এসেছে। কিন্তু সিনজি তখন ড্রেস হাতে ধরে দেখে যে ড্রেস তো ভিজা না, আর তার বয়ফ্রেন্ড তখন অনেক রেগে গিয়ে বলে, আমাকে তুমি বিশ্বাস করো না। ওয়াং তখন সিনজিকে শিখিয়ে দেয় যে তাকে এটা জিজ্ঞেস করো তারা দুজনে বিছানায় কি করছিল। গুচি যখন সিনজিকে বলে, একটা বাইরের মানুষের সামনে তুমি তোমার বয়ফ্রেন্ডকে ছোট করছো, সিনজি তখন সব কথা মাথার ওপর দিয়ে যায়। সে কি বলবে বুঝতেই পারছিল না।
এরপর ওয়ান তাদের ফোন রেকর্ড শোনায় আর তারা তো অবাক হয়ে যায়। গুচি রেকর্ডে এটাই বলছিল যে কালো ড্রেসে তোমাকে অনেক সেক্সি লাগছে, আর আমার গার্লফ্রেন্ড তো আনস্মার্ট বুদ্ধ একটা মেয়ে,
আমি এদিকে তোমার সাথে মজা করছি আর সে ওইদিকে আমার জন্য অপেক্ষা করে বসে আছে।
এগুলো শোনার পর নির্লজ্জ গুচি সিনজিকেই বলে রুম থেকে বের হয়ে যাওয়ার জন্য, আর এটাও বলে যে আমি না হলে খারাপ, তাহলে তোমরা দুজন এখানে কি করছো, তোমাদের মধ্যে সম্পর্ক কি? সিনজি তখন বলে আমার আজকেই তার সাথে পরিচয় হয়েছে, আমি এর আগে ওকে চিনতাম না। ওয়াং তখন গুচিকে বলে দোষ করেছো তুমি, আর তোমার দোষটা অন্যের উপর চাপাচ্ছ কেন? গুচি সিংজিকে আবারও রুম থেকে বের হয়ে যেতে বললে সিংজি তখন বলে এই রুমের বিল আমি পে করেছি, আর তুমি আমাকেই বের হয়ে যেতে বলছো। নির্লজ্জ গুচি তখন বলে তুমি তো আমার জন্যই এই রুমটা ভাড়া করেছো তাই না, তাহলে তো আমিই থাকবো,
তুমিই তো আমাকে এখানে এনেছো, তাহলে টাকা তো তোমাকেই দিতে হবে।
আর হ্যাঁ, তোমার যদি থাকার জায়গা না থাকে তবে তুমি এই রুমে থাকতে পারো, তবে তুমি সোফায় ঘুমাতে পারো। সিংজি তার স্যাঁচড়া বয়ফ্রেন্ডের এমন কথা শুনে রুম থেকে নিজেই বের হয়ে যায় এবং এসে কান্নাকাটি করে। সিংজির স্কার্ফটি উড়ে গিয়ে শিপের ছাদের সাথে আটকে যায় আর সেটাই সে নামাতে যাচ্ছিল, কিন্তু ওয়াং এসে ভেবেছিল সিংজি আত্মহত্যা করতে যাচ্ছে, তাই সে তাকে সেখানে উঠতে বাধা দেয়। তারপর সিংজি বলে যে আমার স্কার্ফটা আটকে গেছিল, সেটা নামাতেই আমি উঠেছি। সিংজি ওয়ানের সাথে তার দুঃখের কথা শেয়ার করছিল। সিংজি বলছিল আমি আনস্মার্ট দেখেই গুচি আমাকে অপছন্দ করেছে। আর এই কথা শুনে ওয়াং সিংজিকে এত সুন্দরভাবে পার্লারে সাজিয়ে দেয় যে তাকে দেখে সে চোখ ফেরাতেই পারছিল না। সিংজি এই ড্রেস পরে একটু আনকমফোর্টেবল ফিল করলেও ওয়াং তাকে বলে এটা আজকের জন্য তাকে পরতেই হবে। এরপর ওয়াং সিংজিকে গুচির কাছে নিয়ে আসে। গুচি তো সিংজিকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায় আর ওয়াংয়ের সাথে তাকে দেখে জেলাস ফিলও করে। গুচি তখন ওয়াংকে বলে এই বুদ্ধ মাথা মোটা মেয়েকে তাহলে তুমি স্মার্ট বানিয়েছো। আর সিংজি তখন এ কথা শুনে গুচিকে বলে তুমি তো বেহায়া নির্লজ্জ। এই কথা শুনে গুচি তার ওপর রাগ দেখায় আর ওয়াং তখন বলে তোমার কোনো ভয় নেই, তুমি আজকে যা ইচ্ছা খুশি বলতে পারো। সিংজি তখন বলার সুযোগ পায়, বলে যে তুমি তো নির্লজ্জ, গার্লফ্রেন্ডের টাকায় ঘুরতে এসেছো, আবার এখানে এসে অন্য মেয়ের সাথে টাইম পাস করছো। ওয়াং গুচির সাথে খেলার একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। গুচিও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। খেলার জন্য ওয়াংয়ের কোটটি খোলার সময় তার পকেট থেকে রিংটি পড়ে যায়। তখন সেই রিংটি সিংজিকে পরিয়ে দেয়। সেটা আসলে গুচিকে দেখানোর জন্যই করে, যাতে গুচি জেলাস ফিল করে। এরপর তাদের গেম স্টার্ট হয়ে যায়। গুচি খুব ভালো খেলতে পারে, কিন্তু ওয়াং তার চেয়ে খুব ভালো খেলে। তাদের একটা শর্ত ছিল যে হেরে যাবে অপরপক্ষ যা বলবে সেটা করতে হবে। ওয়াংয়ের লাস্টের একটা বল ফেলতে বাকি ছিল আর সেটা সে সিংজিকে দিয়ে ফেলতে চায়। সিংজি তো খেলতেই চাচ্ছিল না, কারণ সে ভয় পাচ্ছিল পারবে না বলে। কিন্তু ওয়ান সিংজিকে বলে তোমার কি আমার ওপর বিশ্বাস নেই, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আর সত্যি সিংজি ফার্স্ট হয়ে যায় খেলাতে, আর সেই আনন্দে ওয়াংকে জড়িয়ে ধরে।
গুচি খেলায় হেরে যায়। সিংজি গুচিকে বলে তার কাছে সরি চাওয়ার জন্য, আর গুচি এসেও সরি চায়। গুচি সিংজিকে বলে, আমি তোমার বয়ফ্রেন্ড, আর তুমি অন্য একটা মানুষের সামনে আমাকে এত নিচু করছো। সিংজি তখন অনেক রেগে যায় এবং বলে, তুমি কি কখনো আমাকে গার্লফ্রেন্ড মেনেছো? আর তুমি আমার সামনে আর কখনো আসবে না, আজ থেকে তুমি এখান থেকে বেরিয়ে যাও। এখানেই সিংজি আর গুচির ব্রেকআপ হয়ে যায়। সিংজি ওয়ানের দেওয়া রিংটি তাকে ফেরত দিয়ে দেয়। তারা দুজন মিলে উপরে গল্প করছিল, আর ওয়াং হঠাৎ নিচে দেখতে পায় ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে, কারণ ওয়াং ক্যাপ্টেনকে আগেই এই অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা করতে বলেছিল, সে আনাকে প্রপোজ করবে বলে, কিন্তু ক্যাপ্টেনকে আর মানা করা হয়েছিল না, তাই এখন সে ইশারায় বারবার মানা করছিল। ওয়াং সিংজিকে বিষয়টা খুলে বলে, তখন সিংজিও ইশারায় তাদেরকে নিষেধ করতেই থাকে, কিন্তু ক্যাপ্টেন তো তাদের কোনো কথাই বুঝতে পারে না। ক্যাপ্টেন ঘোষণা করেই যাচ্ছিল। এরপর তারা কি করবে, বাধ্য হয়ে নিচে আসতেই হয়েছে। সিংজিকেই আজকের জন্য গার্লফ্রেন্ড হিসাবে তাকে প্রপোজ করে দেয়। ওয়াং সিংজিকে বলে রেখেছিল আজকের জন্য তাকে এই নাটকটি করতেই হবে, তাকে হেল্প করতেই হবে। ওয়াং সবার সামনে আবারও সেই রিংটি সিংজিকে পরিয়ে দেয় এবং তাদের দুজনকেই বাধ্য হয়ে রেজিস্ট্রি পেপারসে সাইন করতে হয় এবং তাদের বিয়ে হয়ে যায়। সবার কথায় বাধ্য হয়ে তাদেরকে তো কাপল ডান্সও করতে হয়। পার্টিতে অনেক এনজয় করার পর রাতে তারা ঘুমিয়ে পড়ে, কিন্তু সকালবেলা জেগে দেখে তারা একই বিছানায় কাপড় ছাড়া অবস্থায়। তারা দুজনাই একে অপরকে এই অবস্থায় দেখে তো চিৎকার করে ওঠে এবং বিছানার চাদর টেনে টেনে যে যাকে প্রোটেক্ট করার চেষ্টা করছিল। সিংজি তো বুঝতেই পারছিল না কিভাবে এটা সম্ভব হলো। তারপর তার মনে পড়ে রাতে তারা অনেক ড্রিঙ্কস করে ফেলে, যার জন্য কোনো সেন্সই তাদের ছিল না। সিংজি তো এগুলো ভেবে কেঁদে দেয় আর মনে মনে অনেক চিন্তা করে। এরপর ওয়াংয়ের দেওয়া রিংটিও তাকে ফেরত দিয়ে দেয়। তারা দুজনেই একে অপরকে সরি বলে। ওয়াংও বেশ মন খারাপ করছিল। তারা বুঝতে পারে যে তারা অনেক বড় একটা ভুল করে ফেলেছে। সিংজি তখন তাকে বলে, আমার জন্য তোমাকে কোনো রেসপন্সিবিলিটি নিতে হবে না, আমি নিজেরটা সামলে নেব। এরপর ট্রিপ থেকে তারা যে যার মতো বাসায় চলে যায়। বাসায় এসে ওয়াং তার গার্লফ্রেন্ড আনার সাথে ভিডিও কলে কথা বলছিল। এরপর ক্রুজ শিপ থেকে সিংজির ফোনে একটা এস এম এস আসে। এস এম এসটি তাদের দুজনের ফোনেই আসে যে তাদের ম্যারেজ সার্টিফিকেটটা ক্রুজ শিপে ফেলে এসেছে, আর এই জন্য তারা দুজনেই সেই অফিসে দেখা করতে যায় যে ঘটনাটা কি সেটা জানার জন্য। তারা দুজনেই অফিসারকে বলে তারা আসলে বিয়েটা করেনি, এটা তাদের ভ্যালিড সার্টিফিকেট নয়। এরপরও অফিসার তাদেরকে তাদের ম্যারেজ সার্টিফিকেট বের করে দেয় আর তারা বলে আমরা তো এখন ডিভোর্স করাতে চাই,
কিন্তু অফিসার তাদেরকে জানায়।
এখন ডিভোর্স করানো যাবে না, আর যদি সেটা করতে হয় বাহামাস নামের একটা জায়গায় তাদেরকে যেতে হবে। এইদিকে সিংজি তো অফিসের ওয়াশরুমে এসে বমি করছিল।
অফিসের স্টাফরা সিংজিকে অনেক বকা দিচ্ছিল কোনো একটা ভুলের জন্য, আর ওয়াংও সেই কোম্পানিতে আসে একটা ডিল ফাইনাল করার জন্য। তারপর এই অবস্থা দেখতে পায়। গুচিও সেখানে এসে সিংজিকে বুলি করতে থাকে, আর ওয়াং তখন এসে গুচিকে মার দেয় আর সাথে সবাইকে জানিয়ে দেয় কেউ যেন সিংজির সাথে খারাপ ব্যবহার না করে, তার বিরুদ্ধে সেই কোম্পানির বসের কাছে কমপ্লেন করা হবে। ওয়াংয়ের এমন কথা শুনে সবাই তো অবাক, সবাই বুঝতে পারে সিংজির সাথে তার কোনো একটা সম্পর্ক আছে। সিংজিও তখন লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। সিংজি ওয়াংয়ের সাথে রেস্টুরেন্টে দেখা করতে আসে, আর খাওয়ার সময় তার বারবার বমি আসছিল। ওয়াং ভাবছিল খাবার ভালো না হয় তার বমি আসছে। আর আজকে থেকে তো সিংজির সাথে সব স্টাফরা ভালো ব্যবহার করছে। সিংজি তো বুঝতেই পারছিল না কেন এমন হচ্ছে। ওয়াংয়ের গ্র্যান্ডমা আর তার কাজিন একটা পেন্টিং এক্সিবিশনে আসে। সিংজিও সেখানে আসে এবং একটা পেন্টিংস তার পছন্দ হয়ে যায় এবং সে সেই পেন্টিংসটা কিনতে চায়, কিন্তু সেখানকার লোকেরা জানায় এটা বিক্রি হয়ে গেছে আর সেটা কিনেছিল ওয়াংয়ের গ্র্যান্ডমা। সিংজির হঠাৎ শরীর খারাপ হয়ে গেলে তার ব্যাগটা পড়ে যায় আর ওয়াংয়ের কাজিন সেটা নিয়েই। সিংজি বারবার এমন অসুস্থতা দেখে সে বুঝতে পারছিল না তার কি হয়েছে, এই জন্য সে দোকানে একটা প্রেগনেন্সি স্টিক কেনার জন্য আসে। সেখানে এসে ওয়াংয়ের কাজিনের সাথে দেখা হয় এবং তার ব্যাগ এবং পেন্টিংসটা ফিরিয়ে দেয়। সিংজি ওয়াশরুমে আসে তার প্রেগনেন্সি টেস্ট করার জন্য, আর রেজাল্ট দেখে সে তো হতবাক হয়ে যায়। সে তো ভাবতেই পারছিল না যে সে প্রেগনেন্ট, এই জন্য সে এক এক করে তিনবার প্রেগনেন্সি টেস্ট করে আর সব কয়টার রেজাল্টই ছিল পজিটিভ। সিংজি রেস্টুরেন্টে এসে বমি করছিল আর সেখানে একটা ব্লগার মেয়ে এসে ভাবে যে খাবার ভালো না, এর জন্য সিংজির এই অবস্থা, আর সে রেস্টুরেন্টের খাবারের খারাপ রিভিউ দিয়ে যাচ্ছিল। এই জন্য রেস্টুরেন্টের মধ্যে ঝামেলা বেঁধে যায় আর সিংজির প্রেগনেন্সি টেস্ট স্টিকগুলো পড়ে গিয়ে ওয়াংয়ের কাজিনের পায়ের নিচে চলে আসে। তারপর ওয়াংয়ের কাজিন বুঝতে পারে যে সিংজি প্রেগনেন্ট। তারপর সিংজির থেকে সে ঘটনাটা শুনতে চায়। সিংজি বলে এইটা দুর্ঘটনাবশত হয়েছে, সে ক্রুজ শিপে ট্রিপে গিয়ে এই ঘটনাটা ঘটে। সিংজি বলে যে এই বাচ্চার বাবা সে খুব ভালো একজন মানুষ। ওয়াংয়ের কাজিনের সন্দেহ হয় যে তার গ্র্যান্ডমা বলেছিল ওয়াংও সেই ক্রুজ শিপে গিয়েছিল। তখন সে সিংজিকে বলে বাচ্চার বাবা কি একজন বড় বিজনেসম্যান? তখন সিংজি বলে তুমি কিভাবে জানলে? এরপর সিংজির রুমে তার ফ্রেন্ড এসে প্রেগনেন্সি টেস্ট স্টিকগুলো দেখে নেয়। তখন সে কাপড় দিয়ে সেটা ঢাকার চেষ্টা করে। সিংজির বমি করার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তখন ওয়াংয়ের কাজিন সেটা তার গ্র্যান্ডমার কাছে পৌঁছায় যে এই মেয়েটার সাথে ওয়াংয়ের সম্পর্ক হয়েছে। সিংজি তো তার প্রেগনেন্সি নিয়ে চিন্তায় থাকতো, কারণ তার মা জানতে পারলে তাকে অনেক বকা দিবে। সিংজি এবং ওয়াং বাহামাস যাওয়ার জন্য রওনা দেয়, কারণ সেখানে গিয়ে তারা ডিভোর্স করাবে। কিন্তু কিছুদূর আসার পর ওয়াংয়ের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় ওয়ানা আইল্যান্ডের ওয়ার্কাররা স্যালারি নিয়ে ঝামেলা করছে, তাই সেখানে যেতে হবে। ওয়াং সিংজিকে বলে আজকে আমাদের যাওয়া হবে না, অন্য একদিন যেতে হবে।
এই বলে ওয়াং সেখান থেকে চলে যায়।
এইদিকে
সিংজির মাও সিংজিকে বাড়িতে যাওয়ার জন্য ফোন করে। সিংজির ফোন তুলতে দেরি হয়, তার মা একটু তাকে বকা দিচ্ছিল।
সিংজির
বাড়ি ফেরার পথে ওয়াংয়ের সাথে আবারও দেখা হয়ে যায়, কারণ ওয়াংও সেই পথেই যাচ্ছিল। ওয়াং সিংজিকে তখন তার মায়ের সাথে দেখতে পেয়ে তার পিছু নেয়। আর এদিকে সব ওয়ার্কাররা ভেবেছিল তার অ্যাসিস্ট্যান্টকেই বস, আর এই ভেবে তারা তো অ্যাসিস্ট্যান্টকেই মালা পরিয়ে দেয়। সিংজি বাড়িতে পৌঁছানোর পর তার পাড়া প্রতিবেশী একটা ছেলে হাঁপাতে হাঁপাতে এসে বলে সিংজি প্রেগনেন্ট, কারণ সিংজির সেই ভিডিওটা সব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল, এই জন্য এই ছেলেটি জানতে পারে। আর ওয়াংও এই কথাটি এবার প্রথম শোনে। সিংজির মা তো হতবাক হয়ে যায় আর তাকে অনেক মারধর করার চেষ্টা করে। সিংজির মা তাকে মারছিল আর বলছিল এই বাচ্চার বাবাকে সেটা বলতে, কিন্তু সিংজি বলে এই দায়ভার সে কোনো মতেই সেই ছেলেটাকে দিতে চায় না। সিংজির মা যখন আবারও সিংজিকে মারতে যাবে, ওয়াং এসে তখন লাঠিটা ধরে নেয় আর বলে যে আমি সেই বাচ্চার বাবা। সিংজির মা তখন ওয়াংকেও বকা দেয় আর মারতে থাকে এবং ওয়াংকে বলে এখন বলো তোমার কি করা উচিত। তখন ওয়াং তো বলে জানি না আমার কি করা উচিত। তখন সিংজির মা ওয়াংকে ধরে বেঁধে রাখে। ওয়াংকে বেঁধে রেখে মারার এই অবস্থার ভিডিও করে তার গ্র্যান্ডমার কাছে পাঠানো হয় এবং ওয়াংয়ের থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তার গ্র্যান্ডমার সাথে কথা বলে তার মা। কিন্তু ওয়াংয়ের গ্র্যান্ডমা এমন খবর শুনে তো খুশি হয়ে যায়,
কারণ তাদের দুজনের দেখা হওয়ার এই সম্পূর্ণ প্ল্যানটা তার গ্র্যান্ডমাই করেছে, তারা যাতে ডিভোর্স করতে বাহামাসে না যেতে পারে সেই জন্য।
কারণ সে এটাই চাইতো যে ওয়াং কবে বিয়ে করছে। ওয়াংয়ের গ্র্যান্ডমা জানায় সে তাদের সাথে দেখা করতে আসবে। আর ওয়াংকে তো রাতের বেলা স্টোর রুমে বেঁধে রাখা হয়, আর সিংজি এসে তার বাঁধন খুলে দেয় এবং তার শোয়ার একটা ব্যবস্থা করে দেয় এবং তার খাবারেরও ব্যবস্থা করে দেয়। ওয়াংয়ের শীত করছিল দেখে সিংজি তার কম্বলটি এনে ওয়াংয়ের গায়ে দিয়ে দেয়। পরদিন সকালে ওয়াংয়ের গ্র্যান্ডমা সিংজিদের বাসায় চলে আসে এবং সিংজির মাকে জিজ্ঞেস করে সে সিংজির মা কিনা। ওয়াং সকালে উঠে একটা চিরকুট দেখতে পায়। সিংজি এই চিরকুটে লিখে গিয়েছিল যে সে অ্যাবর্শন করাতে যাচ্ছে। এরপর ওয়াং সবাইকে খবরটা বলে দেয়। সিংজি এদিকে হসপিটালে চলে আসে অ্যাবর্শন করানোর জন্য, আর ওয়াং তো দৌড়ে দৌড়ে হসপিটালে আসছিল সিংজিকে নিষেধ করতে। ডক্টর সিংজিকে বলছিল তুমি যে অ্যাবর্শন করাতে চাও সেটা কি বাচ্চার বাবা জানে? সিংজিকে অ্যাবর্শন করার জন্য যখনই বেডে নেওয়া হয় ওয়াং তখন হসপিটালে পৌঁছে যায় এবং জানালা দিয়ে এসে দেখতে পায় সিংজিকে বেডে নেওয়া হয়েছে। ওয়াং সিংজিকে এসে বলে এই বাচ্চা অ্যাবর্শন করার কোনো প্রয়োজন নাই, কারণ আমার এই বাচ্চা চাই। সবাই বেবির আলট্রাসোনোগ্রাফির ফটো দেখছিল আর অনেক আদর করছিল। তখন একটা মেয়ে বলছিল কিন্তু সবাই তো জানতে চাবে যে বাচ্চার বাবাকে। আর তখন তার গ্র্যান্ডপা আয়োজন তাদের বিয়ের অনুষ্ঠানের।
করে
এরপর বিয়ের পর তাদেরকে একই রুমে থাকতে দেওয়া হলে সিংজি বলে যে আমি জানি তুমি গ্র্যান্ডপার চাপে পড়ে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছ। ওয়াং সিংজির এমন কথা শুনে রেগে যাচ্ছিল, কারণ সে এখন মনে মনে সিংজিকে ভালোবেসে ফেলেছে।
আর সেও চায় সিংজিকে বিয়ে করতে। সিংজি বলছিল আমি নিচে শুয়ে পড়বো, তুমি ওপরে শুয়ে পড়ো। এরপর ওয়াং রুমের বাইরে আসে আনার সাথে একটু কথা বলার জন্য। আনা সবসময় তার ক্যারিয়ারের কথাই বলছিল, সে বিয়ের ব্যাপারে তেমন ইন্টারেস্টেড না। ওয়াংকে বাইরে দেখতে পেয়ে সিংজির মা এসে বলে তুমি বাইরে কেন? তখন ওয়াং তো ভয় পেয়ে যায় আর বাহানা দিয়ে বলে এখনই রুমে যাচ্ছি। পরদিন সকালে ওয়াংয়ের গ্র্যান্ডপা এবং ওয়াং সিংজিকে নিয়ে তাদের বাসায় যাওয়ার জন্য রওনা দেয়। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। পরবর্তী এপিসোডটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।
আর হ্যাঁ, ড্রামাটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।